মনিটরের ভিডিও আপলোড হলে সব জায়গায় একটা কমেন্ট দেখা যায়, সেটা হচ্ছে ভাই আইসিসি প্রোফাইল কোথায় বা ক্যালিব্রেশনের ফাইলটা কেন আমরা দিচ্ছি না। তো আগে আমরা ক্যালিব্রেশন বা মনিটর টেস্টের জন্য আমরা ইউজ করতাম এই স্পাইডার এলিট 5টা, বাট রিসেন্টলি আমরা পোর্ট্রেট ডিসপ্লে C6 HDR 5000 ডিভাইসটা ইউজ করতেছি। অ্যাকচুয়ালি 4 থেকে 5 বছর আগে আমরা ক্যালিব্রেশনের ফাইলটা দিতাম, বাট রাইট now আমাদের কাছে মনে হচ্ছে জিনিসটা খুবই ইনভ্যালিড। অ্যাকচুয়াল রিজনটা যদি বলতে হয়, মনে করেন আমার চারপাশে 4টা লাইট আছে, সেক্ষেত্রে যদি আমি ক্যালিব্রেট করি এক রকমের ব্রাইটনেস দিয়ে রেজাল্ট আসবে, আর পিছে যদি শুধুমাত্র একটা মাত্র লাইট থাকে সেক্ষেত্রে ক্যালিব্রেশনের ফাইলটা টোটালি চেঞ্জ হয়ে যায়। আর সাথে আরও একটা যে সমস্যা ছিল, স্পাইডার অলওয়েজ একটা ওয়ার্ম টাইপের টোন প্রোভাইড করে থাকে ক্যালিব্রেশন ফাইলের মধ্যে। এখন অনেক এডিটর আছেন যারা ওয়ার্ম টাইপ বা শুধুমাত্র কুল টাইপ এগুলো পছন্দ করে না, তাদের একটাই প্রেফার থাকে যে ভাই নিউট্রাল কালার হইলে ভালো হয়। এখন এটা যুগ চলে গেছে, এখন আমাদের কাছে C6 HDR 5000 থাকা সত্ত্বেও কেন আমরা আইসিসি প্রোফাইলটা দিচ্ছি না? অ্যাকচুয়ালি যে মেইন রিজনটা হচ্ছে এগুলো একটা ইন্ডাস্ট্রি গ্রেড ডিভাইস অ্যান্ড এগুলোর খুবই এক্সপেন্সিভ। যদি দামটা বলি সেক্ষেত্রে 4.5 লাখ থেকে 5 লাখ টাকার আশেপাশে আসে টোটাল প্যাকেজটা। এই ডিভাইস দিয়েও ক্যালিব্রেট করা পসিবল অ্যান্ড স্টুডিওর মধ্যে আমরা এই ক্যালিব্রেশন ফাইলগুলো ইউজ করে থাকি নিজেদের কাজের জন্য। অ্যাকচুয়ালি ক্যালম্যান ইন্ডাস্ট্রি গ্রেড হওয়ার কারণে এই আইসিসি ফাইলগুলো শেয়ার করা ব্যান করে দিয়েছে। শুধুমাত্র আপনি লাইসেন্সটা নিলেই আপনি এই ক্যালম্যানের ফাইলগুলো কাস্টমারের কাছে দিতে পারবেন, বাট এই লাইসেন্সটা নেওয়া খুবই এক্সপেন্সিভ। আমরা প্রতিটা মনিটরের ক্ষেত্রে যদি লাইসেন্স নিতে যাই এই খরচটা বহন করা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। বাট আমরা এখনো ট্রাই করতেছি কনজিউমারের কাছে আদৌ কোনোভাবেই কি আইসিসি প্রোফাইলটা শেয়ার করা যায় কিনা। এতক্ষণে বুঝে যাওয়ার কথা আমরা কেন আইসিসি প্রোফাইলটা শেয়ার করতেছি না। সো আল্লাহ হাফেজ।
টাটা।